নমস্কার, জয় নিতাই, ভজ নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। রামায়ণ পৃথিবীর অন্যতম প্রাচীন মহাকাব্য বা পৃথিবীর প্রথম মহাকাব্য বললেও বোধহয় ভুল হবে না, আর ভারতবর্ষের ইতিহাসের অংশও বটে। মালয়েশিয়া, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড সহ প্রভৃতি দেশেও সেই রামায়ণের ঘটনা নানা রূপে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বর্তমানে পৃথিবীতে প্রায় রামায়ণের তিনশোটি ভার্সন পাওয়া যায়, অর্থাৎ বিভিন্ন কবি বিভিন্ন ভাষায়, বিভিন্ন দেশে, বিভিন্ন সংস্কৃতিতে তাদের মতো করে রামায়ণের ঘটনা ছড়িয়ে দিয়েছিলেন। তেমনি ভারতবর্ষের যে রামায়ণ অর্থাৎ আদি রামায়ণ, সেটি আদি কবি বাল্মীকী বা রত্নাকর দস্যুর লেখা। তেমনি ভারতবর্ষের অন্যান্য অঞ্চলেও রামায়ণ পাওয়া যায় বিভিন্ন ভাষায়, সেই ভাষার স্ব স্ব কবিরা রামায়ণকে তাদের মতো করে লিপিবদ্ধ করেছেন। দক্ষিণে কম্ব রামায়ণ বা বাংলায় কৃত্তিবাসী রামায়ণ বা তুলসীদাসী রামায়ণ বা এরকম অন্যান্যভাবে আরও বিভিন্ন ভাষায়ও রামায়ণ রচিত রয়েছে। এছাড়াও বৌদ্ধ ধর্মের অনুসারীরাও রামায়ণকে বিশ্বাস করেন এবং তাদের জাতকা গল্পগুলোতেও রামায়ণের বিভিন্ন ঘটনা লিপিবদ্ধ করা রয়েছে। তেমনিভাবে জৈন ধর্মের অনুসারীরাও রামায়ণের বিভিন্ন ঘটনাকে তাদের মতো করে লিপিবদ্ধ করেছেন। আবার শিখ ধর্মাবলম্বীদের যে গুরুরা ছিলেন তারাও রামচন্দ্রের প্রতি তাদের শ্রদ্ধা এবং ভালোবাসা বিভিন্ন সময় প্রদর্শন করেছেন। কিন্তু কথা হলো, সেই রামায়ণ কি কল্পকাহিনী নাকি ইতিহাসের অংশ? রামায়ণের রচনাকাল বা কোন প্রেক্ষিতে রামায়ণ রচিত হয়েছিল সেই বিষয়টি জানতে পারলে রামায়ণের ঐতিহাসিক সত্যতা নিয়েও আমরা বুঝতে পারব। আমাদের প্রচলিত বিশ্বাস অনুযায়ী যে রামচন্দ্রের জন্মের অনেক পূর্বেই নাকি বাল্মীকী মুনি রামায়ণ রচনা করে রেখেছিলেন এবং পরবর্তীকালে বাল্মীকী মুনি যা রচনা করেছিলেন ঠিক সেভাবেই নাকি রামের জীবনে ঘটেছিল। এই ঘটনাটি আমাদের রামচন্দ্রের যে ঐতিহাসিকতা বা প্রামাণিকতা সেই ব্যাপারটির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। আমরা যদি বাল্মীকী রামায়ণের সহায়তা নেই, অর্থাৎ বাল্মীকী রচিত যে রামায়ণ তাতে কি বলা হয়েছে, তাহলে বুঝতে পারবো যে এই প্রচলিত বিশ্বাস অনুযায়ী, অর্থাৎ যেখানে রামচন্দ্রকে সব কিছুর ধরাছোঁয়ার বাইরে তুলে রাখা হয়েছে এবং তার প্রতি মানুষকে অন্ধবিশ্বাসী করে তোলা হচ্ছে যুক্তি বা সত্যতার স্থান না দিয়ে, সেই ব্যাপারটি রহস্যজনক। এর কারণ হচ্ছে, একভাবে মানুষ যেমন ভক্তির কারণে তার প্রতি বিশ্বাসী হচ্ছে, তেমনি অন্যভাবে অভক্তির কারণে তার প্রতি বিশ্বাস হারিয়েও ফেলছে। সেই কারণে রামায়ণের ঐতিহাসিকতা বা প্রামাণিকতা নিরূপণ করাও অত্যন্ত জরুরি। বাল্মীকী রামায়ণে বাল্মীকী যেভাবে রামায়ণ রচনা শুরু করেছিলেন সেই ব্যাপারটি আমরা প্রথমে জেনে নিই। বাল্মীকী রামায়ণের শুরুটাই এমনভাবে হয়েছে যে বাল্মীকী নারদ মুনিকে জিজ্ঞাসা করছেন এমন কোনো মহৎ ব্যক্তির কথা, যেই মহৎ ব্যক্তি অত্যন্ত দানশীল, অত্যন্ত শৌর্যবান, মানুষের অনেক উপকার করেছেন এবং অত্যন্ত পরাক্রমশালী ইত্যাদি নানা বিশেষণে ভূষিত করে বেশ সুন্দরভাবে বাল্মীকী নারদ মুনিকে জিজ্ঞাসা করছেন এমন কোনো ব্যক্তির কথা কি আপনাদের জানা আছে যেই ব্যক্তি এই রকম? তখন নারদ মুনি রামচন্দ্রের কথা বাল্মীকিকে বলেন এবং সংক্ষেপে নারদ মুনি রামায়ণের ইতিহাসও, অর্থাৎ রামচন্দ্রের জীবনে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলো ঘটেছে সেগুলিও বাল্মীকি মুনিকে জানান। এরপর বাল্মীকী মুনি স্নান করতে গিয়ে এমন একটি দৃশ্য অবলোকন করেন যাতে উনি শোকে অত্যন্ত কাতর হয়ে যান এবং তারপর থেকেই মূলত এই রামায়ণ রচনার শুরু হয়। উনি স্নান করতে গিয়ে দেখলেন যে একজোড়া ক্রৌঞ্চ পাখি, অর্থাৎ যাকে অনেকে সারস পাখি বা বক পাখি বলে থাকেন, সেই ক্রৌঞ্চ পাখি তারা মিলিত হচ্ছিল। আর সেই সময় একজন ব্যাধ তীর নিক্ষেপ করে এবং তাতে করে পুরুষ ক্রৌঞ্চ পাখিটি মারা যায় এবং সেই কারণে যে স্ত্রী ক্রৌঞ্চ পাখিটি ছিল উনি বেদনায় কাতর হয়ে ক্রন্দনরত হন। আর এই দৃশ্যটি বাল্মীকী মুনিকে অত্যন্ত পীড়া দেয় এবং উনি অত্যন্ত শোকে কাতর হয়ে পড়েন এবং মনের অজান্তেই উনি ব্যাধের উদ্দেশ্যে বিরূপভাবে দুপংক্তি রচনা করেন। সেই দুপংক্তি রচনা করবার পর বাল্মীকী মুনি সেই শোকে কাতর অবস্থায় বেশ অবাকও হয়ে যান, কারণ সেই দুপংক্তি শ্লোক অত্যন্ত শ্রুতিমধুর মনে হচ্ছিল এবং তার শিষ্যদের কাছেও মনে হয় যে হ্যাঁ, ব্যাপারটি অত্যন্ত শ্রুতিমধুর। তখনই উনি ভাবেন যে হ্যাঁ, যদি কোনো কিছু রচনা করা হয় তবে এইভাবে ছন্দবদ্ধ আকারে বা পদ্যের আকারে অত্যন্ত সুন্দরভাবেই রচনা করা উচিত। আর সে সময় সৃষ্টিকর্তা ব্রহ্মা বাল্মীকী মুনির আশ্রমে আসেন এবং তখন উনি বাল্মীকী মুনিকে বলেন যে বাল্মীকী মুনি যেন রামচন্দ্রের ব্যাপারে গোপন এবং অন্যান্য প্রকাশ্য ঘটনাবলী নিয়ে রামায়ণ রচনা করেন এবং সেই রামায়ণের ঘটনা পৃথিবীতে প্রচার করেন। তারপর বাল্মীকী মুনি রামচন্দ্রের ব্যাপারে অন্যান্য ঘটনা একেবারে বিশদভাবে লিপিবদ্ধ করেন ছন্দ বা পদ্যের আকারে, আর সেটি রামায়ণ নামে পরিচিত। পরবর্তীকালে রামচন্দ্রের পুত্র লব এবং কুশের মাধ্যমে বাল্মীকী সেই রামায়ণ কথা বা রামায়ণ গান সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিলেন। এই হচ্ছে বাল্মীকী মুনির রামায়ণ রচনা করার প্রেক্ষাপট। সুতরাং এই বাল্মীকী মুনির রামায়ণ থেকে আমরা স্পষ্টভাবেই জানতে পারছি যে বাল্মীকী মুনি যখন রামায়ণ রচনা করেছিলেন তখন রামচন্দ্রের জীবনের গুরুত্বপূর্ণ ঘটনাগুলি ইতিমধ্যে ঘটে গিয়েছিল এবং সেটি বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের কাছে প্রচলিত ছিল এবং তারা জানতেন। আর বাল্মীকী মুনি প্রথম নারদ মুনির কাছ থেকে ব্যাপারটি জানতে পারেন এবং তারপর অন্যান্য ঘটনাবলী বিভিন্ন উৎসের থেকে সংগ্রহ করে তারপরে উনি বিশদভাবে রামায়ণ লিপিবদ্ধ করেন। সুতরাং রামায়ণ বা রামচন্দ্রের প্রতি ভক্তি বা বিশ্বাস আমাদের যাই থাকুক, রামচন্দ্র বা রামায়ণ এটি যে ঐতিহাসিক ঘটনা সে ব্যাপারে কোনো সন্দেহই নেই। আর রামচন্দ্রের ব্যাপারে বা রামায়ণ লিপিবদ্ধ করার ব্যাপারে রবীন্দ্রনাথ ঠাকুর কি মত পোষণ করতেন সেটিও আমরা আপনাদের জানাবো। রবীন্দ্রনাথ ঠাকুর রামচন্দ্রের ব্যাপারে বা রামায়ণ কিভাবে লিখিত হয়েছিল সেই ব্যাপারেও বাল্মীকির যে মত বা বাল্মীকি রামায়ণের যে মত সেই মতটিকেই গ্রহণ করেছিলেন এবং উনি তার কাব্যগ্রন্থে কবিতার মাধ্যমেও সেই ব্যাপারটি উল্লেখ করেছিলেন। অদ্ভুত বিষয় এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাগুলো কোনো এক অজানা কারণে খুব বেশি প্রচলিত নয়। আমরা আজকে আপনাদের সেই রবীন্দ্রনাথ ঠাকুর তার কথা ও কাহিনী কাব্যগ্রন্থের ভাষা ও ছন্দ নাট্য কবিতায় রামচন্দ্র বা রামায়ণের ব্যাপারে কি লিপিবদ্ধ করেছিলেন সেই ব্যাপারটিও জানিয়ে দেব। এর প্রেক্ষাপট এরকম, ঠিক বাল্মীকির রামায়ণের মতোই, যে নারদ মুনি এসছেন এবং নারদ মুনিকে বাল্মীকী মুনি প্রশ্ন করছেন, আর তার প্রেক্ষিতে নারদ মুনি কি উত্তর দিলেন। ভগবান ত্রিভুবন তোমাদের প্রত্যক্ষ বিরাজে, কহ মোরে কার নাম অমর বীণার ছন্দে বাজে, কহ মোরে বীর্যকার ক্ষমার করে না অতিক্রম, কাহার চরিত্র ঘেরি সুকঠিন ধর্মের নিয়ম। ধরেছে সুন্দর কান্তি মাণিক্যের অঙ্গদের মতো, মহৈশ্বর্যে আছে নম্র মহাদৈনে কে হয় নিনত। সম্পদে কে থাকে ভয়ে, বিপদে কে একান্ত নির্ভীক, কে পেয়েছে সবচেয়ে কে দিয়েছে তাহার অধিক। কে লয়েছে নিজ শিরে রাজভালে মুকুটের সম, সবিনয়ে সগৌরবে ধরা মাঝে দুঃখ মহত্তম। কহ মোরে সর্বদর্শী হে দেবর্ষি তার পূর্ণ নাম, নারদ কহিলা ধীরে অযোধ্যায় রঘুপতি রাম। আরও বেশ কিছু পংক্তি রয়েছে এবং তার সাথেও রামায়ণ সংশ্লিষ্ট, কিন্তু আমি আর সেই দিকে না গিয়ে এই কয়েক পংক্তিতেই রবীন্দ্রনাথ ঠাকুর রামচন্দ্র সম্পর্কে তার কি মত এবং সেই একই মত বাল্মীকি রামায়ণেও রয়েছে সেই বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি। বাল্মীকি মুনি নারদ মুনিকে জিজ্ঞাসা করছেন যে আমাকে বলুন যে এমন কে আছে যে যার নাম অমরত্বের মতো বীণার ছন্দের সাথে বাজতে থাকে।
এমন কে আছে যে যার শৌর্যবীর্য, যার বীরত্ব কখনো ক্ষমার রেখাকে অতিক্রম করে না, অর্থাৎ ক্ষমাকেই সে সবথেকে বেশি প্রাধান্য দেয়। এমন কে আছে যে যার চরিত্র সুকঠিন ধর্মের নিয়মে বদ্ধ থাকে। এমন কে আছে যে যার অঙ্গকান্তিও অত্যন্ত সুন্দর। এমন কে আছে যে যার যখন প্রচণ্ড ধন থাকে, ঐশ্বর্য থাকে, তখন নম্র হয়ে থাকে, আর সেই সাথে সাথে যখন তার অনেক দৈন্য অবস্থা হয় তখন সে নত হয় না। এমন কে আছে যখন সে ভালো থাকে, সম্পদশালী থাকে, তখন সে ভয়ে থাকে, কিন্তু বিপদের সময় সে থাকে নির্ভীক, বিপদে তার কোনো ভয়ই থাকে না। এমন কে আছে যে সব থেকে বেশি পেয়েছে কিন্তু দিয়েছে তার থেকেও বেশি। এমন কে আছে যে নিজ মস্তকে পৃথিবীর সব থেকে দুঃখগুলো একত্রিত করে তার যে মুকুট হয় সেই মুকুট পরেছে। এই হচ্ছে বাল্মীকির নারদ মুনির প্রতি প্রশ্ন। আর নারদ মুনি জানালেন যে হ্যাঁ, এমন একজনই আছেন, তিনি অযোধ্যার রঘুপতি রাম। তো বাল্মীকি রামায়ণে যে ঘটনা লিপিবদ্ধ করা হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর তার এই নাট্য কবিতায় কথা ও কাহিনী কাব্যগ্রন্থের ভাষা ও ছন্দ নাট্য কবিতায় মূলত সেই ব্যাপারটি সুন্দরভাবে বাংলা পদ্যের আকারে উপস্থাপন করেছেন। কিন্তু অত্যন্ত আশ্চর্যজনকভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের এই কবিতাটি আমাদের মাঝে, আমাদের সাহিত্যে বা আমাদের মিডিয়ায় কেন যে প্রচলিত নয় সে ব্যাপারটি আমার বোধগম্য নয়। মূলত রামচন্দ্র বা রামায়ণের ঐতিহাসিকতা ভুলিয়ে দেওয়ারই যেন প্রচেষ্টা বলে আমার মনে হয়। মূলত আমরা যদি বাল্মীকী রামায়ণ অধ্যয়ন করি বা এর আরও গভীর তত্ত্বগুলো অনুসন্ধান করি, তখন বুঝতে পারবো যে ভগবান রামচন্দ্রের প্রতি আমাদের শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি, ভালোবাসা যেমনই থাক, রামচন্দ্রের ঐতিহাসিকতা বা প্রামাণিকতা উপেক্ষা করার কোনো প্রশ্নই ওঠে না। রামায়ণের রামচন্দ্রের চরিত্র ঐতিহাসিকভাবে এতই উজ্জ্বল এবং সত্য যে তা যেন দিনের আলোর মতো পরিষ্কার। আর বাল্মীকী রামায়ণ বা সেই রকম একই উৎসের অনুসন্ধান করলে আমরা সেই ব্যাপারটি বুঝতে পারব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। নমস্কার।